নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করতে চলেছে আগামী ৭ই জুন এবং সেখান থেকে ২৮শে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু ওই রাশিতেই থাকবে। অর্থাৎ সিংহে মঙ্গল এবং কেতুর সহাবস্থান আমরা দেখতে পাব জুলাই মাসের ২২ তারিখে। অর্থাৎ এই সময় সিংহ রাশিতে আমরা মঙ্গল এবং কেতুর একত্র অবস্থান দেখতে পাব। ক্লোজ কনজাংশন দেখতে পাওয়া যাবে ২২শে জুলাই। মঙ্গল এবং কেতু পরস্পরের অতিরিক্ত সান্নিধ্যে আসবে, তার প্রভাব পড়বে প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষদের উপরে। আজকে আমাদের আলোচ্য রাশিটি হল সিংহ। সিংহ রাশি বা লগ্নের মানুষদের উপরে এই প্রভাব কিভাবে কতটা পড়তে চলেছে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি এবং সিংহ রাশিতেই কিন্তু মঙ্গল এবং কেতুর সহাবস্থান সৃষ্টি হচ্ছে। মঙ্গলের মধ্যে রয়েছে হিউজ এনার্জি আর কেতুর মধ্যে রয়েছে বেশ স্পিরিচুয়ালিজম। ফলে মঙ্গল কেতু এই দুটি কিন্তু মোটামুটি বলা যেতে পারে পরস্পর বিরোধী গ্রহ এবং এই মঙ্গল কেতু সহাবস্থান এটা যে বিরাট শুভ নয় এটা তো বলাই বাহুল্য। তাই সিংহকে কিছুটা সাবধান থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে, এনার্জি লেভেল বাড়বে, মানসিক দিক থেকে অস্থিরতার অবসান ঘটার একটা সম্ভাবনা বাড়বে। এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষদের একটা পজিটিভিটিও রয়েছে, সেটি মঙ্গল বা কেতু দ্বারা সৃষ্ট নয়, সেটি বৃহস্পতি দ্বারা সৃষ্ট। পঞ্চমপতি অষ্টমপতি বৃহস্পতি তিনি একাদশে অবস্থান করবার কারণে সিংহের এই মঙ্গল কেতু জনিত নেগেটিভিটি অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। মঙ্গল কেতু নেগেটিভিটি কমার সাথে সাথে সিংহ রাশি কিন্তু কিছুটা স্ট্রেংথ পাবেন। যারা ভালো একজন গুরু খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু গুরু প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে, প্রেম ভালোবাসা ইত্যাদির সম্ভাবনাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল চতুর্থপতি লগ্নে অবস্থান করবার কারণে গৃহের সাথে অ্যাটাচমেন্ট বাড়বে, গৃহ থেকে আয় উন্নতির সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা বাড়ি নির্ভর কোনো ব্যবসা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এই ব্যবসা বৃদ্ধির সংযোগ সেটা কিন্তু বাড়তে চলেছে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের জেদ, রাগ, তেজ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির মানুষদের মধ্যে ইমোশনের অভাব এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। যারা তন্ত্র, জ্যোতিষ ইত্যাদি প্র্যাকটিস করতে চাইছেন তাদের ক্ষেত্রে সাফল্যের মাত্রা বাড়বে। যারা জ্যোতিষ চর্চাকারী রয়েছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট অবশ্যই দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে, যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য ঋষিবাণী কিন্তু নতুন কোর্স অনলাইন এবং অফলাইন দুটোই লঞ্চ করেছে। তাই জ্যোতিষ শিখতে চাইলে অনলাইনে বাড়িতে বসে অথবা অফলাইনে ক্লাসে এসে সরাসরি যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। বাংলায় জ্যোতিষ শিক্ষার সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান ঋষিবাণী। যাই হোক না কেন, যারা জ্যোতিষতন্ত্র শিখতে চাইছেন সিংহ রাশির মানুষ, তাদের ক্ষেত্রে সাফল্য আসছে। যারা এগুলো প্র্যাকটিস করেন তারাও সাকসেসফুল হচ্ছেন। কিছু বোল্ড ডিসিশন, কিছু রিজিড ডিসিশন এটা কিন্তু নিতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। কিছু ইনটিউশন পাওয়ার এটা বাড়তে দেখতে পাওয়া যাবে সিংহের ক্ষেত্রে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, ভাগ্য উন্নতির যোগ এটাও দেখতে পাওয়া যাবে। এখানে কিন্তু দুটো ফ্যাক্টর কাজ করবে। একটা নবমপতি মঙ্গল, সে লগ্নে রয়েছে। দ্বিতীয় বিষয়, কনফিউশনের কারক গ্রহ কেতু, সেও লগ্নে রয়েছে। এই মঙ্গলের রিজিডিটি এবং কেতুর কনফিউশন, এই দুটো কিন্তু আপনাকে একটু ডিস্টারবেন্সের মধ্যে ফেলতে পারে। সুতরাং এটা আমরা বুঝতে পারলাম সিংহ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু কিছুটা সাবধান হতে হচ্ছে। রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, মাথায় ব্যথার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, মাথা গরম করে হঠকারী কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়া যাবে না, বিপদ আসতে পারে। এবার কতগুলো পজিটিভ বিষয় সম্পর্কে একটু জানতে হবে। মঙ্গল কেতু কম্বিনেশন, এর মধ্যে রয়েছে যুগান্তকারী পরিবর্তন করবার ক্ষমতা, রয়েছে হিউজ এনার্জি। হঠাৎ করে আপনার ভাগ্যের টোটাল চেঞ্জ করতে পারে এই কম্বিনেশন, আপনার জীবনকে কমপ্লিটলি পরিবর্তন করে দিতে পারে এই কম্বিনেশন। সুতরাং মঙ্গল কেতু এই কম্বিনেশন এটা কিন্তু ভীষণ পজিটিভ হয়ে উঠতে পারে। হঠাৎ করেই প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা। কোনো একটা বাড়ি আপনার পাওয়ার কথা ছিল কিন্তু পাচ্ছিলেন না, এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হলো, আপনি বাড়িটা পেয়ে গেলেন। কোনো একজন মানুষের সঙ্গে বাড়ি বা জমি নিয়ে বিরাট মামলা মোকদ্দমা চলছিল, হঠাৎ করে দেখা গেল সেই ভদ্রলোক যার সঙ্গে আপনার মামলা মোকদ্দমা চলছে এবং পুরো ব্যাপারটা আপনার ফেভারে চলে এলো। এরকম বেশ কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটবার সম্ভাবনা রয়েছে। সুতরাং মঙ্গল কেতু এই কম্বিনেশন এটা কিন্তু আপনার জন্য যতটা নেগেটিভ হতে পারে হঠাৎ করে ততটাই পজিটিভও হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে মঙ্গল কেতু যাই ঘটাক না কেন সেটা কিন্তু আকস্মিক, হঠাৎ ঘটনা ঘটার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। কারণ কেতুর মধ্যে যে কনফিউশন ক্রিয়েট করবার ক্ষমতা রয়েছে, মঙ্গল কিন্তু সেই কনফিউশনকে আরও রিজিড করে দেওয়ার চেষ্টা করবে। কোনো একটা ভুল আপনি করেছেন, আপনি বেশ কিছুটা বুঝতে পারছেন যে ভুল হচ্ছে, কিন্তু মঙ্গল আপনাকে সেই ভুল স্বীকার করা, সেখান থেকে ঘুরে আসা, তার প্রতিবিধান করা, এ কোনোটাই করতে দেবে না। এতটাই রিজিড করে রাখবে আপনাকে এই মঙ্গল। সুতরাং মঙ্গল কেতু এই যে সময়, এই সময় কিন্তু নিজেকে স্থিতিশীল রাখতে হবে, নিজেকে ধীর স্থিতধী এটা রাখবার চেষ্টা করতে হবে। মানুষের কথা শুনতে হবে, কথা বলতে হবে কম, নিজেকে স্থির রাখার জন্য মেডিটেশন করতে হবে। এই সমস্ত কার্যাবলী কিন্তু আপনাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র মঘা, কিছু সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, প্রেমে পড়তে পারেন নতুন করে। কোনো একজন নিম্নস্তরীয় ব্যক্তির সঙ্গে সম্পর্কে যুক্ত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে।
রয়েছে যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা। মাতৃতুল্য ব্যক্তিবর্গের কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। প্রিয় বস্তু হাতছাড়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ডিল আপনার জন্য লাভজনক হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। দাঁত তোলা বা দাঁতে কোনো অপারেশন ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। টাকা পয়সা হঠাৎ ব্যয়ের সংযোগ দেখতে পাওয়া যাবে। অনৈতিক কার্যাবলী থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ বজায় রাখা উচিত। কিছু প্রাপ্তি সুখ এটি আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। অনৈতিক সমস্ত কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যায় এবং এই ক্ষেত্রে কিন্তু আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোন দিকে যাওয়া উচিত এবং কি করা উচিত। সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট উন্নতি করতে পারছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা এবং নিজেকে প্রচার করবার জন্য এটা কিন্তু আদর্শ একটা সময়। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। জীবনে নতুন সুযোগ আসতে চলেছে। নতুন করে প্রেমে আসক্ত হতে পারেন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা, কিছু অর্থ ব্যয়, তারপরে দুশ্চিন্তার অবসান ঘটতে পারে। 22শে জুলাইয়ের আশেপাশে হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করা উচিত। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে আসতে পারে কিছু সমস্যা। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অনৈতিক সমস্ত রকম কার্যাবলী থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজের ক্রোধের উপরে নিয়ন্ত্রণ রাখা উচিত। ফাটকা টাকা পয়সা আসলেও সেটার প্রপার ইউটিলাইজেশন করার চেষ্টা আপনাকে করতে হবে। কোনো সম্পর্কের মধ্যে পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতার কারণে কিছুটা সমস্যায় পড়তে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল। হঠাৎ করেই কোনো একটা সোর্সে চাকরি চেঞ্জ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রমোশন, অ্যাপ্রিসিয়েশন, ট্রান্সফার ইত্যাদি আপনার জন্য লাভজনক হতে চলেছে। সুতরাং সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র মঙ্গলের এই সঞ্চারে কতটা প্রভাবিত হবেন সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। সিংহ রাশি বা লগ্নের মানুষজনকে এই সময় অবশ্যই পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। হঠাৎ বিপদের সম্ভাবনা এড়িয়ে যাওয়ার জন্য আমরা বগলামুখী স্তোত্র পাঠ করতে পারি। এর সঙ্গে সঙ্গে আমরা নবগ্রহ স্তোত্র পাঠ করব, সিট্রিন ব্রেসলেট ধারণ করব। নিজেদেরকে সুস্থ, সুন্দর, স্বাভাবিক রাখার জন্য, সচ্ছল রাখার জন্য ধারণ করব সাতমুখী এবং ছয়মুখী রুদ্রাক্ষের কম্বিনেশন।
এর সঙ্গে সঙ্গে একটি ছোট্ট টোটকা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি পেতলের প্রদীপ আপনাদেরকে সংগ্রহ করতে হবে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বাড়ির দক্ষিণ পূর্ব কোণে সেটিকে জ্বালাতে হবে। সর্ষের তেল বা তিল তেলের মাধ্যমে আপনারা ওটিকে জ্বালাতে পারেন এবং তার সঙ্গে যে কাজটি করতে হবে, পেতলের প্রদীপের ওপরে একটি লোহার পেরেক, যাকে কিল বলা হয়, একটি পেরেক একদম আড়াআড়িভাবে বসিয়ে দিতে হবে। দক্ষিণ পূর্ব দিকে মুখ করে প্রদীপের শিখা জ্বলবে। এই দক্ষিণ পূর্ব দিকটাকে স্থির করতে হবে বাড়ির একদম কেন্দ্রস্থলে দাঁড়িয়ে। বাড়ির কেন্দ্রে দাঁড়ালে আপনি ব্রহ্মস্থান আইডেন্টিফাই করতে পারবেন এবং ব্রহ্মস্থানে দাঁড়িয়ে আপনি কিন্তু উপলব্ধি করতে পারবেন কোন দিকটা আপনার দক্ষিণ পূর্ব দিক এবং সেই দিকে মুখ করে আপনাকে কিন্তু প্রদীপটিকে রাখতে হবে। আর প্রদীপের ওপরে আড়াআড়িভাবে একটি লোহার পেরেক সেটিকে রেখে দিতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব।
আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সাদিয়া আফরোজ, জন্মস্থান নারায়ণগঞ্জ, 21 মে 2001 সোমবার, সকাল 9টা। আমার বিয়ে নিয়ে যদি কিছু বলেন, আমি একজনকে পছন্দ করি, তার সাথে আমার বিয়ে হবে কিনা এবং আমার ক্যারিয়ার নিয়ে যদি কিছু বলেন। সাদিয়া, জন্মকুণ্ডলিতে তোমার দ্বিতীয় প্রেমে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আশা করা যায় আমাদের বিচার হিসেবে তুমি যে মানুষটির সঙ্গে রয়েছো বা যাকে পছন্দ করো, এটাই তোমার দ্বিতীয় প্রেম, তাই এর সাথে বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তোমার ক্যারিয়ার মাঝারি, খুব যে উন্নত ক্যারিয়ার কখনোই বলবো না, কিন্তু অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধি, স্বস্তি এগুলি তোমার ক্ষেত্রে রয়েছে। যথেষ্ট উপার্জন এবং প্রয়োজন অনুযায়ী সাফিসিয়েন্ট আর্নিং তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে থাকা যায়, ভালো থাকছো তুমি, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো সংশয় নেই। বিবাহিত জীবন মাঝারি, বিয়ের আগে অবশ্যই একটা পূর্ণাঙ্গ জ্যোতিষ বিচার করিয়ে নেওয়া উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ॐ ॐ कृष्णेन रजस्वा वर्तमानः यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धिं शक्तिदेयं स्वाहा।